আমরা বুঝবো কিডনির ব্যথা রানী, কোন পাশের ব্যথা হলে আমরা বুঝবো কিডনির কোন জায়গায় ব্যথা করে? খারাপ আপা আপনার ডান পাশে, মানে মূলত আমি যদি এই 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 জায়গায় ব্যথা করে, এখানে এই ব্যথাটা কি পিছন দিকে যায়?
এর এইখানে। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো যায় অল্প।
অল্প, সামনের দিকে তলপেটে ব্যথা,
ওই বাড়ি অল্পতে বেড়াতে বেশি হয় না।
প্রস্রাবে জ্বালা পোড়া
এটা সামান্য আছে।
সামান্য, সাদা স্রাব বেশি ভাঙেনি।
না,
আমরা অনেক সময় বলি না যে কিডনি হয়েছে, কিডনিতে পাথর হয়েছে বা কিডনি রোগী হয়েছে, কিডনির তো অসুবিধা হয়েছে। কিভাবে বুঝি? অনেক সময় যদি দুই পাঁজরে ব্যথা করে, অথবা যখন এক পাঁজরে ডানে বামে অথবা মেরুদণ্ডতে অথবা তলপেটে ব্যথা করে, যখন একটা পাশে ব্যথা করতে পারে, তখন আমরা ধরে নেই যে প্রস্রাবে কোনো ইনফেকশন আছে কিনা, প্রস্রাবে কোনো জ্বালাপোড়া আছে কিনা, প্রস্রাব করার সময় কালার চেঞ্জ হয় কিনা, প্রস্রাব অনেক সময় লাল হয়ে যায় হঠাৎ করে, প্রস্রাব করার সময় কম হয়, অনেকের একটু বেশি হয়, এক একজন এক এক রকম।
ডাইন পাশে করে, ডাইন পাশে।
তবে স্বাভাবিক না, হয় কম অথবা বেশি, হয় কালার লাল হয়ে যাবে অথবা সবুজ বর্ণ হয়ে যাবে, নীল বর্ণ হয়ে যাবে, মানে অরিজিনাল কালার থাকবে না, প্রস্রাব যেখানে করবে ফেনা বেশি উঠবে।
রামগঞ্জ আর কি রিপোর্টে ধরা হয়েছে, কইছে কিডনির সমস্যা।
আচ্ছা আমরা দেখি, আমরা আমরা আমরা
আলতাও করাই না, আপনারা তো আলতাও করে।
আবার মাংসে দেখবো নাকি?
আমরা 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 একটু দেখি রিপোর্ট গুলো, হ্যাঁ, রিপোর্ট গুলো দেখার পরে কি অবস্থা, অথবা আমি নিজে একটা আল্ট্রাসাউন্ড করবো আগে।
হ্যাঁ, আলতা
আলটা কয়, আলটা কইতো কইছে করি না কই একেবারে আনার
নর্মালি পাঁজরে, ডান পাঁজরে ব্যথা করলে
আনেরাতে করে।
কাছে।
আমার তো করবেন নাকি? আচ্ছা, প্রস্রাবের রিপোর্ট একটা করবো, একটা কিডনির সিরাম ক্রিয়েটিনিন আর একটা আল্ট্রাসোনোগ্রাম, আর কিছু করবো না। এই তিনটা রিপোর্ট করলেই মোটামুটি কিডনি ভালো আছে না মন্দ আছে, এই তিনটা রিপোর্টের উপরে ডিপেন্ড করবে, ঠিক আছে?
আর এগিনি।
এগিনা।
এগুলো তো দেখছি আমি, এগুলো তো প্রস্রাবের ইনফেকশন বলছে তারা, হ্যাঁ। এখন আমরা দেখি আমরা কি পাই, আমি নিজে আল্ট্রাসাউন্ড করবো আর কি, পরে পরে সিদ্ধান্ত নিই, ভালো বলেছে।
হুম।